আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে এই পাতাকপিটা আগে ধুয়ে নিব, তারপরে কুটে রান্না করব। আসলে আমাদের এদিকে যে গ্যাসের সমস্যা, বিশেষ করে যারা বাসা ভাড়া থাকে তাদের গ্যাসে খুবই সমস্যা হয়, খুবই রান্না করতে অল্প গ্যাসে অনেক সময় তরকারি ভালো লাগে না, যে কোনো ভাজি করতে গেলে অনেক পানি উঠে যায়। তো সেই জন্য আমি আজকে একটা নতুন একটা পদ্ধতি নিয়ে এসেছি। আমরা বেশিরভাগ যে কোনো তরকারি কুটে তারপরে ধুয়ে নিই, দেখা যাচ্ছে সেই কারণে পানির পরিমাণটা বেশি উঠে যায় রান্না করতে গেলে, এমনিতে গ্যাস কম থাকে। তো সেই জন্য আমি আজকে এই পাতাকপিটা আপনাদেরকে আগে ধুয়ে তারপরে কুচিয়ে তারপরে ভাজি করে আপনাদেরকে দেখাবো যে এভাবে করলে কতটা পানি কম কম হয় আর অল্প গ্যাসের মধ্যে সুন্দরভাবে ভাজিটা হয়ে যায়। তো আমি আগে পাতাকপিটাকে ধুয়ে নিয়েছি, তারপরে এখন একটা ছাঁকনি অথবা খাঁচি আপনারা যাই বলেন না কেন, তার মধ্যে আমি পাঁচ মিনিটের জন্য জড়া দিয়ে রেখেছিলাম। এখন দেখতেই পাচ্ছেন আমি ঝাঁকিয়ে দেখাচ্ছি, কোনো পানি নেই। তো অবশ্য আপনারা আগে একটু ঝাঁকিয়ে নেবেন, ভিতরে যদি পানি থাকে সেটা বের হয়ে যাবে। এখন আমি বটিটাকে ধুয়ে নিব। আসলে এভাবে তরকারি আগে ধুয়ে তারপরে কুটে রান্না করলে অনেক ভালো হয় আর তার ভিটামিনটাও বেশি থাকে। আমরা বাঙালিরা বেশিরভাগই তরকারি আগে কুটে নিই, তারপরে ধুয়ে নিই। আসলে এইভাবে খাওয়াটা ঠিক না। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমি এখন পাতাকপিটাকে কুচিয়ে নেব। তো আপনারা দেখবেন কতটা জর্জরা হয় পাতাকপিটা, একদম কোনো পানির কোনো কিছু থাকবে না, একদম জর্জরা করে আমি পাতাকপিটাকে কুচিয়ে নেব। পাতাকপির গায়ে সুন্দর করে একদম শুকনা শুকনা হয়ে যাবে, কোনো পানি থাকবে না, পানি লেগে থাকবে না। তো আমার আজকের ভিডিওটা বেশিরভাগ কাজে লাগবে যারা শহরের দিকে বাসা ভাড়া করে থাকে, সেখানে সব সময় অল্প গ্যাস থাকে। তো আমিও বাসা ভাড়ায় থাকি, সেজন্যই আমি জানি যে সকালে যখন রান্নার চাপটা বেশি পড়ে তখন কত কত বাসায় একদম গ্যাস এতই কম থাকে যে একটা ভাত রান্না করতে গেলেই প্রায় এক দুই ঘন্টা লেগে যায়।
তো সেই জন্যই এইভাবে যদি আমরা যে কোনো শুধুমাত্র পাতাকপি না, যে কোনো তরকারি যদি আমরা কুটার আগে ছিলিয়ে ধুয়ে নিই, তারপরে কুটে যখন তখন রান্না করে নিই, তাহলে তরকারিটা কালো হয়ে যাবে না। অনেক সময় তরকারি কষ থাকে সেজন্য কালো হয়ে যায় আর কি, তো সেটা আর হবে না সাথে সাথে কুটে রান্না করে ফেললে। আর পানিও তেমন একটা উঠবে না। তো দেখতে পাচ্ছেন আমি পাতাকপিটা কতটা সুন্দর করে কুচিয়ে নিয়েছি, একদম ঝরঝরা আর একদম চিকন করে কুচিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন একেবারে নুডলস যেরকম ভাপ দিয়ে ছাঁকনির মধ্যে ছেঁকে নিলে ঝরঝরা হয়ে যায়, সেরকম আমার পাতাকপিটাও হয়েছে। আর আমি পাতাকপিটা একটু লম্বা সাইজে চিকন করে কুচিয়ে নিয়েছি। তো আমি রান্না করার জন্য এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ, আর সাথে দিব চার পাঁচটা শুকনো মরিচ। তো দেখতে পাচ্ছেন আমার চুলায় গ্যাসটা কত কম। আমি এই গ্যাসে এখন পাতাকপিটা ভাজি করে নেব। তো আমি এর মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি আগে শুকনা মরিচগুলোকে ভেজে নিব, ভেজে উঠিয়ে নিব। আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন যে অল্প গ্যাসেই আপনার ভাজিটা সুন্দর ঝরঝরা হয়ে গেছে, একদম কালারটাও ভালো আছে আর পানিও তেমন একটা উঠবে না, যে কারণে ভাজিটা আপনার করে নিতে বেশি সময় লাগবে না। আমরা একটা ভাজি করতে গেলে অনেক পানি ওঠার কারণে পানিটা ফেলেও দিতে পারি না, আর অনেকটা সময় লেগে যায় পানিটা শুকাতে, ভাজির স্বাদটাও নষ্ট হয়ে যায়, কালারটাও নষ্ট হয়ে যায়। তো আমি এখন শুকনো মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটা আপনারা যে যেখান থেকে দেখেন, যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কোনো উপকারে লেগেছে কিনা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক ফলো করে দিবেন এবং আপনাদের আত্মীয় স্বজনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করবেন, যাতে তাদেরও একটু হলেও উপকার হয়। তো দেখতে পাচ্ছেন পাতাকপির পায়ে গায়ে কিন্তু একদম পানি নেই, একদম ঝরঝরা।
এখানে যদিও পানি উঠে, খুবই অল্প কিছু পানি উঠবে, সে যেটা গায়ে গায়ে থাকবে, আর পাতাকপির কালারও নষ্ট হবে না, ভাজিটাও করতে বেশি সময় লাগবে না, ওই পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে দেখালাম, খুবই অল্প কিছু পানি উঠেছে এটার গায়ে গায়ে, যে সে সেটা এটা পাতাকপিটা সিদ্ধ হতেই ওটা শুকিয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি একটু পরে দিয়েছি, কারণ লবণের পানিটা যাতে উঠে আবার পাতাকপিটা বেশি না হয়ে যায়, সেজন্য আমি পানিটা আগে কিছু শুকিয়ে নিয়েছি। তো তেমন একটা পানি উঠেনি, দেখেন। দেখা গেছে আমরা যখন ওই পাতাকপিটা পরে ধুয়ে ভাজি করতে গেলে একদম পানিতে পাতাকপি ডুবে ডুবে যায়, মনে হয় যেন আলগা ঝোল দিয়েছি পানিতে, পাতাকপিতে মনে হয় যেন আলগা পানি দিয়েছি। তো সেরকম উঠবে না, যতটুকু উঠবে একদম একটু, তো সেটা পাতাকপিটা ভাজি করতে করতেই সুন্দর শুকিয়ে যাবে আর সময়ও একদম কম লাগবে। দেখছেন যতটুকুই উঠেছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তো এখানে একটা জিনিস করতে হবে, পাতাকপিটাকে ঢাকা দেওয়া যাবে না, এভাবে আগলা রেখে একটু পর পর নেড়ে চেড়ে তারপরে ভাজি করতে হবে। দেখতেই পাচ্ছেন পাতাকপির গায়ের পানিটা খুব দ্রুত শুকিয়ে গেছে ওই অল্প গ্যাসের মধ্যেই। আপনারাও বাসায় এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন যে কতটা অল্প গ্যাসে পাতাকপিটা সুন্দর হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো পানি নেই আর আমার ভাজিটাও হয়ে গেছে, কালারটাও সেরকম নষ্ট হয়নি আর আমার সময়ও একদম বেশি লাগেনি, খুব তাড়াতাড়ি ভাজিটা হয়ে গেছে। আপনারা এভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের উপকারে লাগবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি কোথাও আপনাদের একটু ভালো লাগে, একটু উপকারে আসে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। খুদা হাফেজ।